লামিয়া, কি করতেছিস?
এক জোড়া
হ্যাঁ, এগুলা কি বলো তো?
বড়ই।
বড়ই। এতদিনে শিখলা।
এক জোড়া কানের
এটা ডালো। এই এদিকে আসো।
এক জোড়া কানের দুল।
হ্যাঁ, সবগুলো একসাথে ডালতে হবে তো, তুমি কি ডালতে পারতেছো?
ছবি।
এইগুলা কি নিয়ে আসছি? এগুলা
খেজুর। এক জোড়া ও একটি কানের দুল।
কি খেজুর? কি খেজুর এটি?
দুটি কবুতর।
কি খেজুর?
দুটি কবুতর। এক জোড়া
খুরমা খেজুর। আচ্ছা, আর দেখি এগুলা কি?
চারটি কবুতর।
এগুলা কি?
এগুলা দোল খাই।
জলপাই। এই জলপাই কত কেজি নিয়ে আসছি দেখি বলো তো, এখানে কতগুলা কি? ওরে বাবা, 3 কেজি। 3 কেজি। কালকে নিয়ে আসছিলাম না 1 কেজি, আজকে আনছি 3 কেজি। ছাড়ো, দাঁড়াও, আমি এখানে ডালি।
এক জোড়া মোজা।
এই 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 এগুলার বড়ু বাছতে হবে।
দুইটি কলম।
কি করতে হবে আমাদের?
ছয়টি মোজা।
বড়ু বাইসা এগুলাকে ধুবো। কি করব? হ্যাঁ, খেজুর রাখো, খেজুর রাখো। তারপরে কি করবো? এই যে বালতিতে নিব। এই এগুলার বড়ু বাইসা আগে, তারপর বালতিতে নিব। বালতিতে নিয়ে কি করতে হবে আমাদের? রেডি, ভালো করে ধুইতে হবে। ধুয়ে তারপর আমরা এগুলা দিয়ে আচার বানাবো। কি করবো লামিয়া? আচার বানিয়ে আমরা কি করব? ফ্রিজে রেখে রেখে খাবো, ঠিক আছে? তো তুমি বড়ু বাছতে থাকো। হ্যাঁ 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 হ্যাঁ, এখন এই যে বড়ু বাইসা বাইসা এই বালতিতে নেও, দ্রুত করো, ঠিক আছে? সবাইকে বলো আল্লাহ হাফেজ। এখন আমরা কাজ করব।